না, এবার ঘরের চালাটা ঠিক না করলে আর হলো না।
কিভাবে ঠিক করবে? একদিন কাজে না গেলে তো চুলাতে হাঁড়ি চড়ে না।
আমি তো আর এরকম করে বসে থাকতে পারি না। কি করব বউ, সেরকম তো কোনো কাজই পাচ্ছি না।
ওগো শোনো, আমি বলি কি, তুমি একটা ব্যবসা শুরু করো। শুনেছি ব্যবসায়ীদের নাকি অনেক লাভ হয়।
শুধু লাভটা ভাবলে গিন্নি, কিন্তু লসের কথাটা ভাবলে না।
ওগো শোনো না, বলি যে এমন কিছু নিয়ে ব্যবসা শুরু করো যা কিনা লাগবে না।
তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না।
শোনো, বন থেকে ফল সংগ্রহ করবে, তা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে, তাহলে তো লস যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ। আমি কালকেই ফল খুঁজতে যাব জঙ্গলে। গিন্নির কথা মতে তো বনে চলে আসলাম, কিন্তু বনের কোথাও তো ফল গাছ দেখতে পাচ্ছি না। যাই আরেকটু ভিতরে গিয়ে দেখি কোনো ফল গাছ পাওয়া যায় কি না।
এই বলে রনি জঙ্গলের গভীরে যেতে থাকে।
ও, ওই তো একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। যাক, শেষমেশ একটা কাঁঠাল গাছ দেখতে পেলাম। যাই, কাঁঠালগুলো নিয়ে হাটে যাই। যাক, আজ অনেক কাঁঠাল পেড়ে ফেললাম। যাই, আজ এগুলো নিয়ে বাজারে যাই, গিয়ে দেখি আজ এগুলো বিক্রি কীরকম হয়। এ সময় বৃষ্টি, এখন কি করব? বৃষ্টিতে ভিজলে তো সর্দি জ্বর চলে আসবে। কোথায় যাই কোথায় যাই? ও, ওই তো একটা বড় গাছ দেখা যাচ্ছে। যাই, ওই গাছটার নিচে গিয়ে দাঁড়াই। আরে, এই জায়গার মধ্যে তো একটু জলও পড়ছে না, খুব ভালো জায়গা তো। আরে, এই গাছের উপরে দেখছি কুমড়ো গাছ বয়ে বয়ে উঠেছে, আর এই কুমড়ো পাতাগুলোর জন্য এখানে কোনো বৃষ্টিও পড়ছে না। যদি এমন একটা কুমড়ো গাছ আমার ঘরের চালার উপর থাকতো, তাহলে ভাঙা চালা দিয়ে বৃষ্টির জল ঘরের ভিতর পড়তো না। পেয়েছি বুদ্ধি। যাই, এখান থেকে একটা কুমড়ো গাছ তুলে নিয়ে বাড়িতে যাই।
এই কাঁঠাল নিয়ে যান, কাঁঠাল, টাটকা টাটকা পাকা কাঁঠাল, খেতে দারুণ লাগবে, নিয়ে যান, নিয়ে যান।
ভাই, কাঁঠাল কত টাকা পিস?
এই তো ৮০ টাকা পিস।
ঠিক আছে, আমাকে একটা কাঁঠাল দাও।
যাক, গিন্নির কথাটা কাজে লেগেছে, আজকে ভালোই লাভ করলাম। যাই বাড়িতে ফিরি, সে ভোরবেলা বাড়ি থেকে বের হয়েছি।
মানুষটা সে সকালেই বের হয়েছে বাড়ি থেকে, এর মধ্যে ঝড় বৃষ্টি হয়ে গেল, এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসলো যে। কেন যে মানুষটা এখনো বাড়ি ফিরছে না কে জানে। হে আল্লাহ, তুমি আমার মানুষটাকে রক্ষা করো, রক্ষা করো।
গিন্নি, গিন্নি, এই দেখো কি নিয়ে এসেছি।
ওগো, তুমি এসেছো? আমার কত চিন্তা হচ্ছিল জানো। আর তোমার হাতে ওটা কি গাছ?
কুমড়ো গাছ গো গিন্নি, কুমড়ো গাছ।
কুমড়ো গাছ এনেছো গো, কুমড়ো গাছ? আচ্ছা বেশ ভালো করেছো। কুমড়ো গাছে যদি কুমড়ো ধরে তাহলে বেশ ভালো দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। আর এই কুমড়ো গাছ আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে।
কুমড়ো গাছ বৃষ্টির হাত থেকে বাঁচাবে, সেটা কিভাবে সম্ভব?
শোনো গিন্নি, এই কুমড়ো গাছটাকে আমাদের ঘরের পাশে লাগাবো। কুমড়ো গাছ বড় হলে তা আমরা চালে উঠিয়ে দেব। দেখবে এই কুমড়ো গাছের পাতার জন্য বৃষ্টির জল আর ঘরে ঢুকবে না।
বাহ, তোমার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি।
হি হি হি, তাই একটু বুদ্ধি করে না চললে কি হয় বলো গিন্নি? আচ্ছা চলো এখন কুমড়ো গাছ লাগিয়ে ফেলি।
না না, আগে তোমাকে খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো, আমারও যে অনেক ক্ষুধা লেগেছে।
ওগো, আজকে হাটে ফল বিক্রি কেমন হলো তা তো বললে না।
অনেক ভালো হয়েছে জানো গিন্নি, গাছের টাটকা ফল দেখে সবাই তাড়াহুড়ো করে আমার কাছ থেকে কাঁঠাল কিনেছে।
তাহলে তো ভালোই। দেখবে এভাবে ফল বিক্রি করলে আমাদের কোনো অভাব অনটন থাকবে না।
তা তুমি ঠিক বলেছ। এখন থেকে আর কাজ না খুঁজে বন থেকে ফল খুঁজে তা বাজারে বিক্রি করে সংসার চালাবো। আর কিছু টাকা পয়সা হলেই ঘরের ছাউনিটা ঠিক করে ফেলবো।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো তো, কাল তোমাকে আবারও সকাল সকাল বনে যেতে হবে।
হ্যাঁ গো গিন্নি, সে বনের গভীরে না গেলে ফল পাওয়া যায় না।
একটু সাবধানে যেও, বনে তো আবার সাপ পোকামাকড় কোনো কিছুই কম তো থাকে না।
তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না গিন্নি।
গিন্নি, এদিকে এসে দেখে যাও।
কি হয়েছে? সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন?
দেখো, চালের উপর তাকিয়ে দেখো।
ওগো, এ কি দেখছি আমি? এক রাতের মধ্যে কুমড়ো গাছ এত বড় হলো কি করে?
আমি তো বুঝছি না। ভালোই হয়েছে, এই কুমড়ো গাছের জন্য আমাদের ঘরের ভিতর আর বৃষ্টির পানিও পড়বে না। আর তার সাথে গাছে কুমড়ো ধরলে তা বিক্রি করে সংসার চালানো যাবে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো।
আচ্ছা গিন্নি, আমি চললাম বনে, দেখি আজকেও কিছু কাঁঠাল পাই কিনা।
হ্যাঁ, তুমি যাও। এক রাতের মধ্যে কিভাবে এত বড় হয়ে গেল কুমড়ো গাছ?
কি চিন্তা করছিস মা এভাবে?
এক রাতের মধ্যে কিভাবে এত বড় হয়ে গেল কুমড়োর গাছ, সেটাই ভাবছি।
এটা ভাবার কি আছে আবার? এই কুমড়ো গাছ বারোমাসি কুমড়ো গাছ। এই কুমড়ো গাছগুলো সব জায়গায় পাওয়া যায় না। এই কুমড়ো গাছ বন জঙ্গলে হয়ে থাকে।
আমার স্বামী তো এটাকে বন থেকে নিয়ে এসেছে।
তাহলে তো ভালো। শুন মা, এই গাছটার যত্ন নিস, তাহলে দেখবি তোদের সংসারের অভাব অনটন থাকবে না।
কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি ওই জঙ্গলের পাশে ওই নদীর পাড়ে আমি থাকি। আমাকে কয়টা খেতে দিবি মা?
হ্যাঁ, আপনি বসুন, আমি আপনার জন্য ভাত নিয়ে আসছি।
যাক, আজকে এই গাছ থেকে কাঁঠাল পেলাম, কিন্তু কালকে কোথায় পাবো? এখন তো আর কোনো কাঁঠাল গাছ দেখতে পারছি না। যাই, আজ এগুলো বিক্রি করি তো, কালকেরটা কালকে দেখা যাবে।
আমাকে কেউ সাহায্য করবে? সাহায্য করবে? আমি যে খিদের যন্ত্রণায় আর হাঁটতে পারছি না।
আহারে, বুড়ি মানুষ, কতই না খিদে লেগেছে। যাই, একটা কাঁঠাল দিয়ে আসি। এই নাও বুড়িমা, কাঁঠালটি খেয়ে নাও।
আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই বাবা, কাঁঠালের দাম দেব কিভাবে?
টাকা পয়সা লাগবে না বুড়িমা।
তাহলে তো তোর ব্যবসা ক্ষতি হয়ে যাবে।
আমি তো কাঁঠালগুলো কিনে নিয়ে আসিনি যে আমার ক্ষতি হয়ে যাবে। নাও, এবার তুমি খাও তো বুড়িমা।
সত্যি তুই অনেক ভালো, আল্লাহ তোর ভালো করুক।
বুড়িমা, আমি এবার আসি।
তোর বউয়ের ব্যবহার আর তোর ব্যবহার অনেক ভালো, তার জন্য আমিও তোদের কোনো ক্ষতি করতে পারলাম না। না হলে এই জঙ্গলের গাছ নিয়ে যাওয়ার জন্য তোদের জন্মের মতো শিক্ষা দিয়ে দিতাম।
এই কাঁঠাল নিয়ে যান কাঁঠাল, টাটকা টাটকা পাকা কাঁঠাল, খেতে দারুণ লাগবে, নিয়ে যান নিয়ে যান।
ভাই ভাই, আমাকে আজকেও একটা কাঁঠাল দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এই কাঁঠাল নিয়ে যান গো কাঁঠাল, টাটকা টাটকা পাকা কাঁঠাল, মিষ্টি মিষ্টি পাকা কাঁঠাল, ফুরিয়ে গেলে আর পাবেন না।
ওগো, কি এত ভাবছো?
ভাবছি যে গাছ থেকে কাঁঠাল নিয়ে আসতাম ওই গাছের সব কাঁঠাল ফুরিয়ে গেছে, আর ওই বনে কোনো কাঁঠাল নেই, কাল বিক্রি করব কি?
ও, এই নিয়ে চিন্তা করছো? চিন্তা করো না তো, আল্লাহ আমাদের সাথেই আছে।
হ্যাঁ গিন্নি, এখন তো আমাদের আল্লাহ ভরসা।
শোনো, এত চিন্তা করো না তো, অনেক রাত হয়েছে, এখন তুমি ঘুমিয়ে পড়ো। ও মা, এ কি দেখছি, আমাদের কুমড়ো গাছে অনেকগুলো কুমড়ো ধরেছে। ওগো, কোথায় তুমি? এদিকে এসে দেখে যাও, আমাদের কুমড়ো গাছে কতগুলো কুমড়ো ধরেছে।
সত্যি তো আমাদের গাছে অনেকগুলো কুমড়ো ধরেছে।
দেখো, আল্লাহ চাইলে কি না করতে পারে। তুমি না রাতে চিন্তা করছিলে যে কাল তুমি কি করবে? শোনো, তুমি এই কুমড়োগুলো প্রতিদিন বিক্রি করে সংসার চালাবে।
হ্যাঁ গিন্নি, বেশ ভালোই হলো বলো, এদিকে বৃষ্টির জলের হাত থেকে বাঁচা গেল, আর কুমড়ো বিক্রি করে সংসার চলবে।
হ্যাঁ, আল্লাহ মনে হয় এবার আমাদের অভাব অনটন দূর করবে।
হ্যাঁ গো, এখন আর আমাদের কোনো চিন্তা নেই, এই কুমড়োগুলো বিক্রি করে আমাদের দিন কেটে যাবে।
এরপর তারা কুমড়ো বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।